আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আপনাদের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর নিয়ে হাজির হয়েছি, যা খাদ্য অধিদপ্তরে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর পদের জন্য আবেদনকারীদের জন্য বিশেষ করে প্রয়োজন। আপনারা যারা খাদ্য অধিদপ্তরে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর পদে চাকরির জন্য আবেদন করেছেন তাদের জন্য সুখবর। আপনাদের দীর্ঘ প্রতীক্ষিত লিখিত পরীক্ষা এমসিকিউ পদ্ধতি আগামী 26 সেপ্টেম্বর 2025 তারিখে অনুষ্ঠিত হতে যাচ্ছে। সময় সকাল 10টা থেকে 11টা পর্যন্ত, অর্থাৎ 1 ঘণ্টা ব্যাপী এই পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই পরীক্ষার প্রস্তুতি হিসাবে আপনারা নিশ্চয়ই এতদিন কঠোর পরিশ্রম করেছেন। এখন সময় এসেছে সেই পরিশ্রমের ফল পাওয়ার। পরীক্ষার তারিখ যেহেতু ঘোষণা হয়ে গেছে, তাই এখন শেষ মুহূর্তের প্রস্তুতিতে আরও একটু জোর দিতে হবে। পরীক্ষার গুরুত্বপূর্ণ তথ্যগুলো এক নজরে দেখে নিন। পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, গ্রেড 16। পরীক্ষার তারিখ 26 সেপ্টেম্বর 2025 খ্রিস্টাব্দ। সময় সকাল 10টা থেকে 11টা। পরীক্ষার ধরন লিখিত পরীক্ষা এমসিকিউ পদ্ধতি। পরীক্ষার কেন্দ্র বিভাগীয় জেলা শহর। প্রবেশপত্র অনলাইন থেকে ডাউনলোড করে প্রিন্ট করে পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। প্রবেশপত্র ডাউনলোড সংক্রান্ত জরুরি নির্দেশনা। আপনারা জানেন প্রবেশপত্র ডাউনলোড করা এখন অত্যন্ত জরুরি। খাদ্য অধিদপ্তরের ওয়েবসাইট www.admit.dgfood.gov.bd এবং www.dgfood.gov.bd থেকে আপনারা আপনাদের প্রবেশপত্র ডাউনলোড করতে পারবেন। প্রবেশপত্র ডাউনলোড করার সময় রঙিন কপি প্রিন্ট করার কথা বিশেষভাবে উল্লেখ করা হয়েছে, তাই অবশ্যই রঙিন প্রিন্ট করে নেবেন। এতে আপনার ছবি এবং অন্যান্য তথ্য স্পষ্টভাবে বোঝা যাবে। যদি প্রবেশপত্র ডাউনলোড করতে কোনো সমস্যা হয় তাহলে 02222346216 অফিস চলাকালীন নম্বরে যোগাযোগ করার অনুরোধ করা হয়েছে। মনে রাখবেন, শেষ দিনের জন্য অপেক্ষা না করে দ্রুততম সময়ের মধ্যে প্রবেশপত্র ডাউনলোড করে নিন, কারণ শেষ মুহূর্তে সার্ভারে চাপ বেড়ে যেতে পারে এবং আপনি সমস্যার সম্মুখীন হতে পারেন। প্রস্তুতি কিভাবে নেবেন? যেহেতু এমসিকিউ পদ্ধতিতে পরীক্ষা হবে, তাই প্রতিটি প্রশ্নের জন্য আপনাকে দ্রুত এবং নির্ভুলভাবে উত্তর দিতে হবে। শেষ মুহূর্তে নতুন কিছু শেখার চেয়ে এতদিন যা পড়েছেন তা বারবার রিভিশন দিন। বিগত বছরের প্রশ্নপত্রগুলো অনুশীলন করুন এবং টাইম ম্যানেজমেন্টের দিকে বিশেষ নজর দিন। পরীক্ষার হলে সময় অনুযায়ী উত্তর দেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। পরীক্ষার দিন আপনার প্রবেশপত্র, আইডি কার্ড এবং প্রয়োজনীয় কাগজপত্র সাথে নিতে ভুলবেন না। কোনো প্রকার ইলেকট্রিক ডিভাইস যেমন মোবাইল ফোন বা স্মার্ট ওয়াচ পরীক্ষার হলে নেওয়া যাবে না। আমরা Niyog A2Z team এর পক্ষ থেকে সকল পরীক্ষার্থীদের জন্য জানাই অনেক অনেক শুভেচ্ছা ও শুভকামনা। আপনারা সবাই যেন সফলভাবে পরীক্ষা দিতে পারেন এবং আপনাদের স্বপ্নের চাকরিতে যোগদান করতে পারেন।
যদি এই ভিডিওটি আপনাদের উপকারে আসে তাহলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানাতে পারেন। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।